হাই হ্যালো, কে আছো প্লিজ কমেন্ট করো। দূর হতে ভালোবাসা নিও, thank you. তুমিও ভালোবাসা নিও আমার তরফ থেকে। কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো কমেন্ট করো। দূর হতে পারি ডাকছে মরণ, কাছে আয় রে কাছে। হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। এই আমার কথা শুনতে পারছো কিনা একটু বলো, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলো প্লিজ বন্ধুরা। কে কে আছো একটু বলো, আমার কথা শুনতে পারছো কিনা? আর কেমন আছো বলো? আর তোমাদের ওদিকে ঠান্ডা কিরকম বলো? কোথায় ঠান্ডা আছে বলো তাড়াতাড়ি। দুহাতে বাড়ি ডাকছে মরণ, কাছে আয় রে কাছে আয়, আয়, কাছে আয়। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট ঝটপট। গরমে আর ভাল লাগে না, কমেন্ট করো।
না গো, আমি খাই না, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ, একটা করে লাইক করে দাও, কে কে আছো একটা করে লাইক করে দাও। কি আর বলি, লাইক thank you. কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। বুঝি না বন্ধুদের লাইকটা করতে এমন কি ক্ষতি বলো তো? তোমরা লাইকটা করলে আমি যে কতটা খুশি পাই সেটা তোমরা বুঝো না। একটা করে লাইক করো। এমনিতে গরম, গরমে তো ভাল লাগছে না, তার মধ্যে লাইক করছো না, কমেন্ট করছো না। কবে যে বৃষ্টি আসবে কিছুই বুঝতে পারছি না। Hi, hello hello hello, comment করো। প্লেন আসছে, কে কে ঘুরতে যাবে বলো? প্লেন আসছে, কে কে ঘুরতে যাবে বলো? একটা কথা বলবো যদি রাখো। ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ।